এই ফোনটা ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন আপনার 18,000 টাকায়। আর এই টাচটা ফাটার কারণে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। মাত্র 9500 টাকায় সব কিন্তু ওকে।
9500 টাকা।
Redmi Note 12 super AMOLED display, 120 hertz refresh rate, 5000 ampere battery, box charger সবকিছু সহ। Realme C63 8 GB 128 GB, 12 দিন ব্যবহার করা, একদম সুপার ফ্রেশ। iQOO Z5 যারা গেমিং চাচ্ছেন, Snapdragon 778 5G mobile, 8 GB RAM, 128 GB ROM. বাচ্চার জন্য ট্যাব চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আইপ্যাড মিনি রয়েছে আমার কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ফ্রেন্ডস টেলিকমে। ফ্রেন্ডস টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করবে আলিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ইউজড অথেন্টিক ফোনগুলো আছে।
হ্যাঁ, ইউজড অথেন্টিক ডিভাইস, মানে কোন রকম খোলা রিপেয়ার সার্ভিসিং ছাড়া ডিভাইস।
আচ্ছা, আজকে এগুলোর প্রাইসটা থাকে কিরকম?
জি, প্রত্যেকটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট দিব। যেমন দেখা যায় প্রত্যেকটা ফোনেই কিন্তু অন্যান্য দোকান থেকে 1000, 1500, 2000 টাকা কমে পাবেন আমার কাছ থেকে। প্লাস প্রত্যেকটা ফোনেই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে হচ্ছে 7 days replacement guarantee, 1 year servicing warranty প্রত্যেকটা ফোনে থাকছে। আর যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ার করে নিতে চাচ্ছেন, তাদের জন্য থাকবে 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। পাশাপাশি পাবেন 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি,
15 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
যেই কোনো সমস্যা। হ্যাঁ হ্যাঁ। আর ভিউয়ার্স, ফ্রেন্ডস টেলিকমে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন 12 দিন, 15 দিন, 17 দিন, 20 দিন এরকম ব্যবহার করা ডিভাইস গুলো। যেমন আমি আপনাকে দেখাই, এই যে এই ফোনটা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 19 দিন ব্যবহার করা একটা ডিভাইস। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 12 দিন ব্যবহার করা ডিভাইস। এছাড়াও কিন্তু প্রত্যেকটা ফোনই ফ্রেশ কন্ডিশনে থাকছে। আর আমাদের শপটির লোকেশন বলে দিই, ঢাকা রাজধানী মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, শপ নাম্বার হচ্ছে 674, ফ্রেন্ডস টেলিকম। এখানে কিন্তু আপনারা আসলে আমাকে পেয়ে যাবেন। আর আমি প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু আপনারা বক্স পাবেন, চার্জার পাবেন। আবার কিছু কিছু ফোন আছে বক্স ছাড়া, সেগুলোর আবার প্রাইস ভ্যালুটা অনেক কমে পাবেন। তো আমি যেটা দিয়ে শুরু করব, আপনি এই ফোনটা দেখেন, এটা হচ্ছে Redmi Note 11 Pro।
Redmi Note 11 Pro
Redmi Note 11 Pro 67 ওয়াটের চার্জার, 5000 এমপিয়ার ব্যাটারি, এই ফোনটা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে কি, আমি দেখাচ্ছি আপনাকে, এটা কিন্তু একটা বাইকার ভাই ইউজ করতো, ওনার বাইকের চাবি দিয়ে কিন্তু আসলে টাচটা একটু ফেটে গেছে। যেমন এই ফোনটা ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন আপনার 18,000 টাকায়। আর এই টাচটা ফাটার কারণে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। মাত্র 9500 টাকায় সব কিন্তু ওকে।
9500 টাকা।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। শুধুমাত্র একটু বাইকের চাবি লেখে আর কি একটু স্ক্র্যাচ পড়ে গেছে।
ওকে, এইভাবে কিন্তু ইউজ করা যাবে।
জি জি, এটা কিন্তু এই যে বক্স চার্জার সবকিছু সহ কিন্তু পেয়ে যাবে, বক্স চার্জার সবকিছু সহ।
ওকে, যারা যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন একেবারে অথেন্টিক, তারা কিন্তু আজকে নিতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু 6 GB RAM, 128 GB ROM. দেখে আমি আরো একটা কথা বলে দিই, অনেক দোকানদার কিন্তু এগুলো টাচ কাটিং করে মানে মানে যে কোনো ধরনের সার্ভিসিং সলভ করে কিন্তু তারপরে সেল করে। আমি যেভাবে কিনছি এভাবে আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এরপরে কিন্তু পেয়ে যাবেন Vivo Y22 viewers, 22,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস, আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 11,000 টাকায়। মাত্র 11,000 টাকায় Vivo Y22, 5000 ampere battery, long lasting battery পেয়ে যাবেন ভিউয়ার্স, লং লাস্টিং ব্যাটারি।
11,000 টাকা। ওকে,
আর তারপরে এই যে আমি যে ডিভাইসটা আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 19 দিন ব্যবহার করা।
19 দিন ব্যবহার করা,
হ্যাঁ, একটা 19 দিন ব্যবহার করা, একটা হচ্ছে 1 মাস 27 দিন ব্যবহার করা, দুইটাই কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। বক্স, চার্জার সবকিছু সহ পেয়ে যাবেন ভিউয়ার্স। 4 GB RAM, 64 GB রোমের, 5000 ampere battery, 32 megapixel camera, 90 hertz refresh rate সহ পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। মাত্র 9500 টাকায় ভিউয়ার্স।
9500 টাকা।
একটা দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মোবাইল ভিউয়ার্স।
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন। এগুলো নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
জি জি, একই কথা, একই কথা, রাইট। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন OnePlus 7 viewers, OnePlus 7 in display fingerprint পেয়ে যাবেন, 6 GB RAM, 128 GB ROM viewers. এটা কিন্তু 2-3 বছর ওল্ড ডিভাইস, কিন্তু ফোন একদম ফ্রেশ, খোলা, রিপেয়ার, সার্ভিসিং ছাড়া পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন viewers OnePlus 7, 6 GB RAM, 128 GB ROM.
9500 টাকা। ওকে, যারা এই ধরনের ফোনগুলো খুঁজছিলেন আজকে কিন্তু অনায়াসে নিতে পারেন।
জি ভিউয়ার্স, স্ন্যাপড্রাগন 750, স্ন্যাপড্রাগন 750 MI 10i 5G viewers, এটা কিন্তু 29,999, 30,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস।
গেমিং প্রসেসর,
আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা,
মাত্র 10,000 টাকায় MI 10i 5G, Snapdragon 750 viewers. Snapdragon 750 কিন্তু এখন বর্তমান সময়ে 20,000 টাকার কোনো ফোনেও পাবেন না, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায় স্ন্যাপড্রাগন 750। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন viewers Redmi Note 12, super AMOLED display, 120 hertz refresh rate, 5000 ampere battery, box, charger সবকিছু সহ ভিউয়ার্স। এটা কিন্তু 6 GB RAM, 64 GB ROM পেয়ে যাবেন। পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় super AMOLED display, 6 GB RAM, 64 GB ROM, 5000 ampere battery, 33 ওয়াটের charger, full fresh, full authentic device, খোলা, রিপেয়ার, সার্ভিসিং ছাড়া।
আচ্ছা,
এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স MI 11i, 67 ওয়াটের চার্জার, 5000 এম্পিয়ার, 5160 এম্পিয়ার ব্যাটারি, 5160 ampere battery পেয়ে যাবেন, 108 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন, 6 GB RAM, 128 GB ROM সহকারে পেয়ে যাবেন 39,999, 40,000 টাকার ডিভাইস মাত্র 15,999, 16,000 টাকায়।
ওকে, দেখতে পাচ্ছেন কতটা ডিসকাউন্টে পেয়ে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। আমার পছন্দের একটা ডিভাইস দেখে, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A14 5G।
A14 5G,
A14 5G, হ্যাঁ, 22,999, 23,000 টাকা হচ্ছে ব্র্যান্ড নিউ প্রাইস। এটার ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার ক্যামেরা, আমি দেখাচ্ছি, এটার সেলফি ক্যামেরাটা অনেক সুন্দর। এই ফোনটা কিন্তু আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 11,999, 12,000 টাকায়, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
11,000 টাকা কিন্তু মার্কেট প্রাইসের সাথে ডিস্টেন্স, 11,000 টাকা ব্যবধানে মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A14 5G,
ওকে, দেখতে পাচ্ছেন একদম মনে হয় মোটামুটি 90% fresh কন্ডিশনে আছে।
super fresh, super fresh. হ্যাঁ, আমি ফ্রেশ বলতে বুঝি খোলা, রিপেয়ার, সার্ভিসিং ছাড়া মানেই হচ্ছে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Realme C63, 8 GB 128 GB, 12 দিন ব্যবহার করা, একদম সুপার ফ্রেশ। 45 ওয়াটের চার্জার, 45 ওয়াটের চার্জার, মাত্র 35 মিনিটে phone full charge. 8 GB RAM, 128 GB ROM, 90 hertz refresh rate, 5000 ampere battery. এই মোবাইলটা কিন্তু কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স মাত্র 13,500 টাকায়। মাত্র 13,500 টাকায়।
13,500।
জি ভিউয়ার্স, 19,000 টাকার ডিভাইস, 12 দিন ইউজ করা, মাত্র 13,500 টাকা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু আপনার রিয়েলমির অথেন্টিক কাস্টমার কেয়ার থেকে 2 বছরের সার্ভিসিং ফ্রি পাবেন, 2 বছরের সার্ভিসিং ফ্রি পাবেন। প্লাস মজার বিষয় হচ্ছে এটা কিন্তু রেইন প্রুফ। দেখা যায় বৃষ্টির পানি পড়লেও ওই পানি অবস্থাতেও কিন্তু ডিসপ্লেটা টাচ করতে পারবেন। এটা এরকম ভাবেই তৈরি করা হয়েছে, রিয়েলমি C63।
ওকে, চাইলে কিন্তু দিতে পারেন। এটা কিন্তু হুবহু গরিবের আইফোনও কিন্তু বলা যায়। যদি একটা লোগো লাগাই দেন পিছনে, কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা আইফোন নাকি অন্য কিছু। আচ্ছা, তারপর ভাইজান?
এটা হচ্ছে Samsung Galaxy M32, super AMOLED display, 6000 ampere battery, super AMOLED display, 6000 ampere battery, 4 GB RAM, 64 GB ROM পেয়ে যাবেন, 6 GB RAM, 128 GB ROM পেয়ে যাবেন। চার চৌষট্টি পেয়ে যাবেন মাত্র 11,999, 12,000 টাকায়। ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। 6000 ampere battery, super AMOLED display, Snapdragon processor. এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স ভিভো V27e, 35,000 টাকার ডিভাইস মাত্র 18,000 টাকায়। 35,000 টাকার ডিভাইস পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়, 8 GB RAM, 256 GB ROM.
ওকে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স Oppo A9 2020, 8 GB RAM, 128 GB রোমের এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়।
8,500
মাত্র 8,500 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। এছাড়াও থাকছে রিয়েলমি 7। যারা গেমিং চাচ্ছেন কম বাজেটের ভিতরে, তাদের জন্য Realme 7, 5000 ampere battery, 6 GB RAM, 64 GB রোমের এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। এছাড়াও Samsung Galaxy M02s আছে, 5G, এটা হচ্ছে 5000 এমপিয়ার ব্যাটারি, 4 GB RAM, 64 GB ROM, মাত্র 8,500 টাকায়। বক্স, চার্জার সবকিছু সহ ভিউয়ার্স। 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, ওয়ান ইয়ার সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দিব।
ওকে, তারপর?
জি, এছাড়াও যারা কম বাজেটের ভিতরে চাচ্ছেন, Oppo A16e, Oppo A16e, 3 GB RAM, 32 GB ROM পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 7,500 টাকা ভিউয়ার্স। আমি আপনাদেরকে জি জি আমি আপনাদেরকে আরো একটা কথা বলি।
7,500 টাকা।
মার্কেটে কিন্তু রিফারবিশড ফোন পাওয়া যায়, ওগুলো কিন্তু আমার কাছে নাই viewers. 8 GB RAM, 256 GB ROM, 6 GB RAM, 128 GB ROM মাত্র 6,000 টাকায়, 7,000 টাকা, আট দুশো ছাপ্পান্ন, ওই ধরনের ডিভাইস আমার কাছে পাবেন না। আর ওই ধরনের ডিভাইস গুলো 8 জিবি র্যাম থাকলেও 3 জিবি র্যামেরও কাজ করে না।
আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স ভিভো Y51, 8 GB RAM, 128 GB ROM, মাত্র 10,000 টাকায়, 5000 এমপিয়ার ব্যাটারি ভিউয়ার্স। 21,000 টাকার ডিভাইস মাত্র 10,000 টাকায়।
ওকে।
জি, রেডমি নোট 9, যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু রেডমি নোট 9 4 GB RAM 128 GB রোমের 5000 ampere battery, G898 gaming processor, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। 4 জিবি 128 জিবি মাত্র 9000 টাকা ভিউয়ার্স। এছাড়াও রয়েছে পোকো M2, এটা হচ্ছে 4 GB 64 GB আছে, 6 জিবি 64 জিবি আছে, 4 64 পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায় ভিউয়ার্স।
Poco M2 7500 টাকা,
iQOO Z5, যারা গেমিং চাচ্ছেন, স্ন্যাপড্রাগন 778 5G mobile, 8 GB RAM 128 GB ROM, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন ভিভোর iQOO Z5। iQOO কিন্তু বাংলাদেশি না, এটা হচ্ছে ইন্ডিয়ান ডিভাইস। এছাড়াও কিন্তু ভিউয়ার্স স্যামসাং গ্যালাক্সি A04s পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ভিউয়ার্স, সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা,
জি, মাত্র 10,000 টাকা ভিউয়ার্স। যারা বাচ্চার জন্য ট্যাব চাচ্ছেন তাদের জন্য কিন্তু আইপ্যাড মিনি রয়েছে আমার কাছে। এটা হচ্ছে আপনার 32 জিবি ভেরিয়েন্টের, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা,
জি ভিউয়ার্স, বাজারে কিন্তু কম দামের ভিতরে অনেক লোকাল ট্যাব পাওয়া যায়, ওগুলো কিন্তু চোখের অনেক ক্ষতি করে। আর এটা হচ্ছে অ্যাপেল কোম্পানির, এটা আপনার মানে কালার রেজুলেশন পাবেন একদম খুবই সুন্দর।
সিম সহ নাকি?
আর আইপ্যাড মিনিটা কিন্তু চোখের কোনো ক্ষতি করে না, এটা আপনার বাচ্চাকে দিতে পারেন মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি, এছাড়াও কিন্তু ভিউয়ার্স ওপ্পোর F19 পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়, 6 GB RAM 128 GB.
আচ্ছা,
Vivo V20 SE পেয়ে যাবেন ভিউয়ার্স, ভিভো V20 SE 8 GB 128 GB, একদম খোলা রিপেয়ার সার্ভিসিং ছাড়া পেয়ে যাবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8 জিবি 128 জিবির এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
9500 টাকা, খোলা ফিটিং কিছু হয় নাই।
এছাড়াও না, খোলা ফিটিং কিছু হয়নি, দেখেন মানে ফোনে দাগ স্ক্র্যাচ আছে। অনেক দোকানদার কিন্তু বডি ব্যাকসেল চেঞ্জ করে নতুন করে রাখে, আমার কাছে আপনি একেবারে অথেন্টিক ডিভাইসটা পেয়ে যাবেন ভিউয়ার্স। আমার কাছে কিন্তু আরো অসংখ্য অনেক ফোন আছে, আপনার যদি কোনো মডেল পছন্দ থাকে আপনি অবশ্যই বলবেন, আমি আপনাকে ব্যবস্থা করে দিব। যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের ফ্যাসিলিটি রয়েছে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এসএ পরিবহনের মাধ্যমে, এজিআর পরিবহনের মাধ্যমে মাত্র 1020 টাকা বিকাশ অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনি আপনার পছন্দের মোবাইলটা হাতে পেয়ে যাবেন।